হাতে কারি পাতা নিয়ে চলে এসেছি।
হ্যাঁ,
আজকে দাদাকে দিয়ে কারি পাতার চা বানানো হবে, তো তুমি আজকে কারি পাতার চা ট্রাই করো, ঠিক আছে?
কারি পাতার চা শিওর।
একদম খুব ভালো লাগবে, ভীষণ ভালো লাগবে।
শুভ সকাল বন্ধুরা, এখন সকাল 6:30 বাজে, যা সূর্যটা উঠলো। একটু যাই চা খেয়ে আসি। ইচ্ছে হচ্ছে আজকে একটু অন্য চা খাবো সকালবেলা, সোমবার, খুব ভালো লাগছে মনটা। চলো যাই দেখি এক জায়গায় কি চা খাই। চলে আসলাম আদ্রিজা কল্যাণীতে এবং খাবো হচ্ছে চা। এখানে অনেক চা আছে, দেখা যাক কোন চাটা খাই। আরে হ্যাঁ, তুমি কেমন আছো?
আরে কাকু, ভালো আছেন আপনি? আজকে দেখুন হাতে কারি পাতা নিয়ে চলে এসেছি।
হ্যাঁ,
আজকে দাদাকে দিয়ে কারি পাতার চা বানানো হবে, তো তুমি আজকে কারি পাতার চা ট্রাই করো, ঠিক আছে?
কারি পাতার চা শিওর?
একদম খুব ভালো লাগবে, ভীষণ ভালো লাগবে, ট্রাই করো।
আচ্ছা দেখি, ভালো লাগবে না?
এই যে কারি পাতা, একদম কাঁচা কারি পাতা দেখতে পাচ্ছ।
আচ্ছা দোকানটা কোথায় এটা?
এটা কল্যাণী সীমান্ত স্টেশন থেকে ফার্ম মোড়ের দিকে যেতে বাঁদিকে পড়বে অদ্রিজা টি জোন।
আদ্রিজা, অদ্রিজা টি জোন।
হ্যাঁ হ্যাঁ একদম।
বাহ, কারি পাতা এই মরে যাবো না তো খেলে?
ইমা না না, কেন, কারি পাতা ভালো জিনিস, স্বাস্থ্যের পক্ষে ভালো তো।
ওকে, কি করছো? চা খেতে আসলাম তো।
হ্যাঁ, খাওয়াবো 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 দাদা।
হ্যাঁ, অনেক কিছু নিয়ে মানে তোমার এখানে পাওয়া যাচ্ছে শুনলাম। এটা কি হচ্ছে?
অবশ্যই অবশ্যই।
বিরিয়ানি?
একটা বিরিয়ানি হচ্ছে, চিকেন বিরিয়ানি।
কি বিরিয়ানি? ও চিকেন বিরিয়ানি বানাচ্ছ?
একদম।
ও সব হয়ে গেছে।
হ্যাঁ, রাইস হচ্ছে
আর এটা রাইস। বাহ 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 বাহ। সকাল সকাল চলে আসলাম, এখন 6:40।
একদম।
কি পাতা খাওয়াবে চা?
আজকে কারি পাতা।
ওই যে ভাইটা এনে দিল, যে ভাইটা কারি পাতাটা এনে দিল, এটা কারি পাতা, এটা কি চা?
হ্যাঁ হ্যাঁ, একদম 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 কারি পাতা চা।
ওকে চলো।
কারি পাতাটা আমরা ধুয়ে নিয়েছি,
আচ্ছা, যে এখন পাতা বাছাই হবে তাই তো?
পাতা বাছাই হবে, ঠিক না?
এর মধ্যে কিচ্ছু নেই। হ্যাঁ, চা পাতা মানে কারি পাতা
কারি পাতা
দিয়ে দিলে জল দেওয়া হলো তাই তো?
জল দেওয়া হলো অবশ্যই।
ওকে,
টেম্পারেচারটা দিয়ে দিয়েছি, টেম্পারেচারটা দিয়ে দিয়েছি,
হ্যাঁ, টেম্পারেচারটা দিয়ে দেওয়া হয়েছে।
একটু দিয়ে দিলাম
চিনি অল্প,
একটু।
সঙ্গে লবঙ্গ। ওকে, দেখো ফুটছে,
হ্যাঁ দাদা,
সুন্দর ফুটছে, সুন্দর একটা বিউটিফুল গন্ধ বেরোচ্ছে, কি বলবো তোমাদের।
দাদা কোথায় বাড়ি তোমার?
খেতে গেলে কল্যাণীতে আসতে হবে। I love Kalyani, Adrija tea zone.
আমি যদি না খাওয়াতে পারি, আপনি যদি নাই খাওয়াতে পারেন, তাহলে মানুষকে কি করে খাওয়াবো? চলে আসো দাদা, একদিন চলে আসো সময় করে।
একটু নাড়ানাড়ি চলছে
একদম
আর
অলরেডি কালারটা চেঞ্জ হচ্ছে।
কালারটা পরিবর্তন হচ্ছে, দেখো সুন্দর একটা কালার এসছে। রকমের চা পাওয়া যায়
361 রকম চা পাওয়া যায়, 61 একদম।
361 রকমের চা পাওয়া যায়। আর এটার মধ্যে কি আছে?
এটার মধ্যে কারি পাতা আছে, আর এটার মধ্যে 26টা রকম মশলা আছে, যেটা আমার সিক্রেট মশলা।
26, এটা সিক্রেট, 26 রকমের মশলার মধ্যে, তুই বলা যাবে না।
একদম একদম একদম।
ওকে,
বাজারে সবই কিনতে পাওয়া যায়,
বাজারে সবে কিনতে পাওয়া যায়, কিন্তু তৈরি করা পর।
তৈরি করা।
ওকে, দেখো চা ঢালছে। ও সুন্দর একটা কালার এসেছে দেখো, কারি পাতার চা। ওই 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 হয়ে গেছে ভাই, এটা কি চা হলো?
একদম রেডি কারি পাতার চা।
কারি পাতার চা। এটা হচ্ছে I love Kalyani, Adrija tea zone, Kalyani সীমান্ত। আর এই দেখো বিউটিফুল কারি পাতার চা আমি এখন খাবো। খেয়ে দেখি কেমন লাগে। ও আহ, সুন্দর একটা ফ্লেভার গো। এটা কিন্তু স্বাস্থ্যের পক্ষে, শরীরের পক্ষে ভালো, এটা অস্বীকার করার কোনো রাস্তা নেই। তোমরা যদি এই কারি পাতার চা খেতে চাও, কল্যাণী সীমান্তে আদ্রিজা টি জোন, কল্যাণী সীমান্ত স্টেশন, রেল স্টেশন, ফার্ম মোড়ের মাঝখানে আদ্রিজা টি জোন চলে আসবে আর এই কারি পাতার চা খাবে। শুধু তা নয়, 361 রকমের চা পাওয়া যায় এখানটায়, এসে খেয়ে দেখবে। অফকোর্স আমি একের পর এক চা দিতেই থাকছি, তোমাদের দেখাতেই থাকছি। আহা হা, ওয়ে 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 ওয়ে, সত্যি ফ্লেভারটা কিরম বলবো, ফ্লেভারটা হচ্ছে একটু কারি পাতার ফ্লেভারটা আছেই, সঙ্গে যে স্পেশাল একটা মশলা দেওয়া হয়েছে তার একটা সম্পূর্ণ ফ্লেভার পাচ্ছি। মিলেমিশে একাকার। মাথার যে যন্ত্রণাটা না, পুরো কেমন যেন একটা সেকেন্ডের মধ্যে উধাও হয়ে গেল, একটা আলাদা আমেজ পাচ্ছি। আহা হা হা। তো ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ ফেসবুকের মাধ্যমে অন্যের কাছে একটু পৌঁছে দিও, এটা আমার অনুরোধ। ভাই কি বলবে সবাইকে?
সবাইকে সবার তরফ থেকে, মানে অদ্রিজার তরফ থেকে সবাইকে শুভকামনা রইল। প্লিজ একবার অন্তত আসুন অদ্রিজা টি জোনে, কল্যাণী সীমান্তে আর ফার্মমোড়ের মিডল পয়েন্টে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আর একটু হাটে বাজারে চ্যানেলটাকে একটু লাইক শেয়ার একটু করে দিও, বাস।
ওকে, নমস্কার সকলকে।
সকলকে নমস্কার।